আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নাম বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টি। তো বৃষ্টি, এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
কি কারণে এসেছি, নিজের দুঃখ কষ্ট নিয়ে তাই আইছি। বাবা মা ফেলাই দিয়ে গেছে গা।
আচ্ছা, কি দুঃখ আপনার বোন?
বাবা মা ফেলাই দিয়ে গেছে, বাবা নেশা করে।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি না?
না, বিয়ে শাদী এখনো হয়নি।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার জন্যই তো ইউটিউব চ্যানেলে আসলাম। যদি ভালো একটা মনের মতন মানুষ পাই তাহলে তার কাছে বিয়ে বসে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তো তো আপনি দেখে তো অনেক সুন্দর, আপনি বিয়ে শাদী হচ্ছে না কেন বোন?
বিয়ে শাদী হচ্ছে না, ভালো তো মনের মানুষ পাইতাছি না, তো বিয়ে শাদী হইব কিভাবে?
আচ্ছা, তো ভালো মনের মানুষ পাচ্ছেন না কেন? আপনি লম্বা চূড়া স্মার্ট সুন্দরী, কিন্তু ভালো মনের মানুষ।
একটা ফোন দিলে মানে মানুষের খারাপ ভাষা, খারাপ খারাপ কথা বলে, ই করে, হেল্প সহযোগিতা করে না, তাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো মনের মানুষ না?
হুম।
আচ্ছা, এটা কি দেশের ভিতরে না প্রবাসে?
দেশের বিদেশে হোক, দেশের ভিতরে হোক বা নাইলে বাইরে হোক।
মানে এক জায়গায় হলেই হবে।
হুম।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক লম্বা স্মার্ট সুন্দরী, কিন্তু আপনি মনের মানুষ পাচ্ছেন না। এমনি এমনি বাবা কি করে আপনার?
বাবা বললাম না, বাবা নেশা করে, বাবা নেশা করে মানে ফেলাই দিয়ে গেছে গা। তাই ছোটবেলা থেকে দাদির কাছে মানুষ হয়েছি, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মা কি করে?
মা চলে গেছে গা।
আচ্ছা, তো কেউই নেই।
না।
আচ্ছা, বর্তমান কোথায় আছেন?
বর্তমান আছি ঢাকা সাভার।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনে যোগাযোগ করে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাম্বার না।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
দেব।
আচ্ছা, তো দেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হল 01 85 42 59 03 4, এটা হলো আপনার নাম্বার।
01 85 42 59 03 4।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01854259034, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।